রাজ্যে কর্তব্যরত অবস্থায় এক নার্সের শ্লীলতাহানির অভিযোগ সামনে এসেছে। বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এই ঘটনা ঘটে বলে অভিযোগ দায়ের করা হয়েছে। শেখ আব্বাস উদ্দিন নামে এক যুবক স্ট্রেচারে তার চিকিৎসা চলার সময় মহিলা নার্সের শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই ইলামবাজার থানার পুলিশ অভিযুক্ত আব্বাস উদ্দিনকে গ্রেফতার করেছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
নাইট শিফটে আসার পর একজন পেশেন্ট এসেছিলেন, তো মেল পেশেন্ট, তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন। তো ডক্টরের অ্যাডভাইসের মতো আমি স্যালাইন চালাতে গেছিলাম। তো স্যালাইন চালানোর জন্য চ্যানেল করতে যাই, তখনই আর কি পেশেন্টটা আমার সাথে মিসবিহেভ করে, মানে আমার গায়ে হাত দেয় আর কি, ঠিক আছে, প্রাইভেট পার্টে। আর এমনি গালিগালাজ তো করছিলই।
হ্যাঁ, কোথাও কি মনে হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন? এতর পর মানে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
নিরাপত্তা তো নেই, সেটা তো বলতেই হবে। সিকিউরিটি কম বলেই তো এসবগুলো হচ্ছে না।